আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabaniর Rannaghor। আজকে আমাদের রেসিপি হলো কলকাতার অন্যতম জনপ্রিয় street food egg roll. Egg roll বানানোর জন্য প্রথমেই 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার সাথে অ্যাড করব সামান্য লবণ, হাফ চামচ চিনি ও 2 চামচ তেল। এখানে লবণ, চিনি, তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ময়ম এখানে একদম ঠিকঠাক হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে ময়দা মাখছি। আপনারা চাইলে নর্মাল জল দিয়েই মাখতে পারেন, তবে উষ্ণ গরম জল দিয়ে মাখলে রুটিটা নরম হবে। ময়দা এখানে মাখা হয়ে গেছে। এবার এখানে লেচি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন লেচির সাইজ একটু বড় বড় রেখেছি, আপনারাও বড় বড়ই রাখবেন, তাহলে একদম দোকানের মতো এগরোল তৈরি হবে। হাতের তালুর সাহায্যে লেচিগুলো গোল করে নেব এবং এর সাথে সামান্য তেল মাখিয়ে রেখে দেব। এরপর একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। এখানে হালকা তেল মাখিয়ে রাখার কারণে রুটি বেলার সময় এঁটে যাচ্ছে না। আর উষ্ণ জল দিয়ে ময়দাটা মাখার কারণে লেচিগুলো খুব শক্ত হয়ে যায়নি, এর ফলে খুব সহজেই বেলে নিতে পারবেন। এভাবেই আমি এখানে সব রুটিগুলো বেলে নিয়েছি। এরপর একটি তাওয়া গরম করে রুটিটা প্রথমে উল্টে পাল্টে দুপাশ খুব ভালো করে ভেজে নেব। এরপর সাইড থেকে তেল আবারও একটু ভেজে রুটিটা তুলে নেব। এরপর একটি ডিম ফাটিয়ে 1 চিমটি লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তাওয়াতে 1 চামচ তেল গরম করে ডিমটা দিয়ে দেব। 3 থেকে 4 সেকেন্ড পর ভেজে রাখা রুটিটা এখানে দিয়ে দেব এবং এর ওপর থেকে হালকা হালকা চাপ দেব যাতে ডিমটা রুটির সাথে সেট হয়ে যায়। দেখতেই পারছেন ডিমটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটি তাওয়া থেকে তুলে নেব। আমি এখানে গাজর, পেঁয়াজ, শসা ও লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবার একটি সাইডে অল্প অল্প করে গাজর, পেঁয়াজ, শসা ও লঙ্কা দিয়ে দেব এবং ওপর থেকে দিয়ে দেব টমেটো সস।
এবার এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে রোল করে নেব। এরপর একটি পরিষ্কার সাদা কাগজ দিয়ে মুড়িয়ে দেব। আপনাদের কাছে রোলের কাগজ থাকলে সেটা দিয়েই মুড়িয়ে নিতে পারেন। তাহলে বুঝতেই পারলেন কলকাতা স্টাইলে এগরোল বানানো কতটা সহজ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।